আসসালামু আলাইকুম শুরু করছি আমৃত্য হলবাসী দক্ষ উপন্যাসের পঁচিশতম পর্ব দিয়ে কণ্ঠে আছি আমি সঞ্জিদা ছ মেঘ ভয়ে ভয়ে ফোন এগিয়ে দিল আবিরের দিকে ফোন হাতে নিতেই আবিরের চোখে পড়লো ফোনে গান বাজতেছে কে নেশা ছড়ালে কে মায়ে জড়ালে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘের দিকে তাকে পুনরায় ফোনে মনোযোগ দিল কয়েক মুহূর্ত পর অষ্টাদশীর ফোনে ছবিসহ নিজের নাম আমার আবির দিয়ে একটা লাভ ইমোজি ডট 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 ভাই দেখি হুট করেই বিষম খেয়ে উঠলো আবির কাশতে কাশতে বিছানার পাশে বসতে বসে পড়েছে মেঘ আতকে উঠে শুধালো কি হয়েছে আবির ভাই মেঘ সঙ্গে সঙ্গে পানি ঢেলে গ্লাস এগিয়ে দিল আবিরের দিকে আবির ভাইয়ের মাথায় ফু দিচ্ছে আবির কিছুটা স্বাভাবিক হয়ে গ্লাসে সবটুকু পানি খেয়ে শেষ করলো মেঘের ফোন বিছানায় রেখে দীর্ঘশ্বাস ছাড়লো গ্লাস মেখে দেওয়ার সঙ্গে সঙ্গে এক পলক তাকালো অষ্টাদশীর মুখের পানে এমন কাণ্ডে হাসবে নাকি রাগ করবে সেটাও বুঝে উঠতে পারছে না আবির কিছুক্ষণ বসে উঠে যাওয়ার সময় গভীর কণ্ঠে বলল আমার নাম্বার তো তোর ফোনেই আছে তাহলে মামনি দিয়ে মিম দিয়ে কেন কল দেওয়াতে হয় তুই কল দিতে পারিস না মেঘ জিব্বায় কামড় দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে দুপা এগিয়ে আবির পুনরায় থমকে দাঁড়ালো ঘাড় ঘুরিয়ে রাসভা কণ্ঠে বলল ভণ্ডামি বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দিয়ে কথাটা বলে এক সেকেন্ডও দাঁড়ায়নি বেরিয়ে পড়েছে রুম থেকে করে বলছে সর্বনাশ নাম্বার সেভ করে দেখে বিষম খেলেন উনি মেঘ তাড়াতাড়ি বসে নাম্বারটা বের করলো একবার ভাবলো মেঘ নামটা পাল্টাবে বড়ক্ষণে মনে হলো যা দেখার তা তো দেখে ফেলেছে এখন আর পাল্টালে কি হবে মেক ছবিটা দেখে হাসছে আর বলছে আরে কবে যে নামের পিছন থেকে ভাইটা সরাতে পারবো কিছুদিন পর আলী আহমেদ খান আর মোজাম্মেল খান অফিসের কাজেফাকে গল্প করছিলেন গল্পনা ঠিক দুই ভাইয়ের নিজেদের সুখ দুঃখের কথা শেয়ার করছিলেন মোজাম্মেল খান আর আলী আহমেদ খান ছোট থেকেই বন্ধুর মতো এমন এখন যেমনটা তানফির আর আবিরের সম্পর্ক মোজাম্মেল খান থেকে চিন্তিত দেখে আলী আহমেদ খান প্রশ্ন করলেন কি রে কি হয়েছে তো শরীর খারাপ নাকি মোজাম্মেল খান চিন্তিত স্বরে বললেন মেঘকে নিয়ে খুব চিন্তায় আছি ভাইজান আলী আহমেদ খান গভীর কণ্ঠে শুধালেন মেঘ মাকে নিয়ে আবার চিন্তা কিসের তোর কত লক্ষ্মী একটা মেঘ মোজাম্মেল খান ভক্ত স্বরে বললেন সামনে ভার্সিটি পরীক্ষা মেডিকেল পরীক্ষা তানবিটা তো ঠিক পড়লই না এখন সব আশা ভরসা মেঘকে নিয়ে আলি আহমেদ খান ভাইকে সাহরতে বললেন আর চিন্তা করিস না ইনশাল্লাহ চান্স হয়ে যাবে না হলে কত কত প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে ওইগুলোতে পড়াবো সমস্যা কি। মোজাম্মেল খান মন খারাপ করে বললেন আমি তো চাই মেয়েটা মেডিকেল পড়ুক আলি আহমেদ খান হাসিমুখী উত্তর দিলেন ভাগ্যে যা আছে তাই হবে দিন শেষে ওরা মানুষ হলেই হলো আর আর আমার কোনো চিন্তা নেই মোজাম্মেল খান এবার একটু ঠাট্টা ঠাট্টাস বলে উঠল হ্যাঁ তোমার আর চিন্তা কি তোমার ছেলে তো পড়াশোনা শেষ করে তোমার কথা মতো বিজনেসের জড়িয়ে গেছে তোমার তো খুশি লাগবে। আলী আহমেদ খান ভাইয়ের কথায় শব্দে হেসে উঠল হাসতে হাসতে বললেন আমার ছেলে আমার কথা বেন অফিসে আসছে এটা দেখছিস সাথে নিজের মফিক কোম্পানি শুরু করেছে বাইক কিনলো রাত বেরাতে বাড়ি ফিরে নিজের মতো চলে এগুলো নিয়ে তো কিছু বললি না সেসব কথা বাদতে আমার ছেলে আর তোর ছেলে বলতে কিছু নেই আমরা যেমন মিলেমিশে আছি আমি চাই আমাদের সন্তানরাও সারাজীবন মিলেমিশে থাকুক মোজাম্মেল খান হাসি মুখে উত্তর দিলেন দোয়া করি তাই যেন হয় আবির দরজায় দাঁড়িয়ে বললো আসবো আলী আহমেদ খান তাকিয়ে বললেন হ্যাঁ আসো তোমাকে কতদিন বলেছি আমার রুমে আসতে অনুমতি নিতে হবে না আবির ভারী কণ্ঠে উত্তর দিল আপনারা কথা বলছিলেন হুট করে ঢুকে পড়া তো ভালো দেখাবে না তাই ভিতরে ঢুকিনি মোজাম্মেল খান বললেন আমাদের সব কথা তো তোমাদেরকে নিয়েই তোমরা ভালো থাকো এটাই চাই চাচুর দিকে যে আবির মুস্কি হাসলো তারপর আবুর দিকে একটা ফাইল এগিয়ে দিয়ে বলল সময় করে ফাইলটা একটু দেখে নেবেন প্লিজ আবির যাওয়ার জন্য পা বাড়লো আলী আহমেদ খান ডেকে উঠলেন শুন আলী আহমেদ খান ছেলে দিকে তাকে সরে বললেন দুই অফিস সামলাতে কি খুব কষ্ট হচ্ছে আবির মৃদু হেসে উত্তর দিল না সমস্যা নেই কষ্ট না করলে আপনাদের মতো সাকসেসফুল কিভাবে হব আলী আহমেদ খান নিঃশব্দে হেসে বললেন সব বাদ দিয়ে কাজ করলে তো হবে না নিজের যত্ন নিতে হবে তো অফিস শেষই বাসা যাবে না আবির ঠান্ডা কণ্ঠে বলল পাঁচ দশ মিনিট পরবে পরে বেরিয়ে যাব আবির বাবার কেবিন থেকে বের হয়ে নিজের কেবিনে চলে গেছে মুজাম্মুল খান আর আলী আহমেদ খান ফাইল চেক করে রেখে দিয়েছে তারা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে ড্রাইভার গাড়ি নিয়ে আসতে আসতে আলী আহমেদ খান হঠাৎই শাহরিয়ারকে দেখে কিছু একটা এগিয়ে উচ্চস্বরে ডাকলেন এই শাহরিয়ার শাহরিয়ার কিছুই শাহরিয়ার কাছের একটা দোকানে কি যেন ছিল আলী আহমেদ খানকে দেখে এগিয়ে এসে সালাম দিয়েছে আলী আহমেদ খান সালামের উত্তর দিয়ে বললেন কেমন আছো তুমি সাহারিয়ার হাসিমুখ উত্তর দিলেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন দুই ভাই সসময়ে বলে উঠল আলহামদুলিল্লাহ ভালো আছি আলী আহমেদ খান স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলেন তুমি যে অসুস্থ ছিলে সুস্থ হয়েছ শাহারের মনে মনে বিড় বিড় করে বললো ছেলে হাসপাতালে পাঠিয়েছে আর এখন বাপের খবর নিচ্ছে ভালোই আলি আহমেদ খান পুনরায় বলে উঠলেন তুমি যদি বলতে আমাদের বাসা দূরে হয়ে যায় তোমার জন্য আমি পেমেন্ট বাড়াতাম কিন্তু তুমি তো কিছু জানালে না শাহারিয়া শুধু বলছে না মানে অমনি চোখ পড়েছে অফিস গেইটের সামনে দাঁড়ানো হাবিরের দিকে চোখ রাঙিয়ে আছে সাহারের দিকে মুজাম্মেল খান গম্ভীর কণ্ঠে বললেন কি হলো সাহারিয়ার ঢুক ধীর কণ্ঠে জানালো অসুস্থ ছিলাম তাই জানাতে পারিনি এটা কি আপনাদের অফিস আঙ্কেল আলী আহমেদ খান মুখে উত্তর দিলেন হ্যাঁ আসো ভিতরে আসো চা কফি খেয়ে যাও শাহারিয়ার মাথা নেড়ে না করলো আর মনে মনে বলল আগে জানলে এই রাস্তায় আসতামই না আবার অফিসে বসে চা কফি খাবো হার মায়ের খেতে চাই না সাহারিয়ার চোখ তুলে চাইতেই দ্বিতীয়বার চোখাচোখি হলো আবিরের সাথে আবির রাগে কটমট করছে আঙুল দিয়ে ইশারা করলো চলে যেতে মতো বিদায়নি সেখান থেকে কেটে পড়লো আলী আহমেদ খান আর মোজাম্মেল খান ঘুরতেই আবির হেলমেট পরতে ব্যস্ত হলো মোজাম্মেল খান আবিরকে দেখে বলে উঠলেন ছেলেটাকে মেঘের জন্য তিটোর ঠিক করা হয়েছিল তুমি আসার পরেই তো পড়াতে গিয়েছিল চিনতে নি আপির গম্ভীর কোনটা উত্তর দিল কি জানি খেয়াল নেই আলি আহমেদ খান ভাইয়ের দিকে চেয়ে জানালেন ছেলেটা পড়াবে বললে তো পেমেন্ট বেশি দিয়ে হলেও রাখতাম বলতে তো পারতো আপির ভারী গলায় কপাল কুচকে বলল। ছেলে যদি পড়াতে না চায় তাহলে জোর করার কি দরকার তাছাড়া নতুন টিউটর তো শুনলাম ভালোই পড়াচ্ছে আলী আহমেদ খান বললেন একদিন এসে ছেলেটা আর বাসায় গেল না কল দিয়ে জানালো না দুই তিন দিন পর আমি কল দেওয়ার পর বললো অসুস্থ আর পড়াবে না আজ সামনে পেয়েছি জিজ্ঞাসা করলাম আর কি আমি কণ্ঠ দেখুন ভাইরে করে জবাব দিল ছেলের পড়ানোর ইচ্ছে ছিল না তাই হয়তো জানাইনি আপনারা এখন তাকে এত প্রশ্ন করছেন এতে সে বিরক্তও হতে পারে আলী আহমদ খান শ্বাস ছেড়ে বললেন তাও ঠিক কথা তো আজ বললামই আর তো কথা বলার দরকার নেই আলী আহমেদ খান আর মোজাম্মেল খান গাড়িতে উঠে বসার উদ্দেশ্যে চলে গেছে আবির নিজের অফিস থেকে ঘুরে ঘন্টা খানেকের মধ্যে বাসায় এসেছে আবিরের বাইকে শব্দে মেঘ বেলকুনিতে ছুটে গেছে অনেকদিন ছাদে যাওয়া হয় না মেঘ মনে মনে ভাবছিল আবির ভাই আসলে চাবি ছাদে যাবে মেঘ নিজের রুম থেকে বের হয়ে আবির ভাইয়ের রুমের দিকে আবির ভাইয়ের দিকে দুর্বদ্ধ দৃষ্টিতে চেয়ে আছে পলক পড়ছে না একটিবার আবির মেঘের কাছে এসে একবার তাকিয়ে সঙ্গে সঙ্গে দৃষ্টি নামালো পকেট থেকে একটা কিটকেট চকলেট বের করে মেঘকে দিল মেঘ চকলেট নিয়ে মাথা নুয়ে মুচকি হাসলো নিজেকে স্পেশাল কেউ মনে মনে হচ্ছে আবির চলে যাচ্ছে পড়ে গেল কথা মেঘ টটস্থ হয়ে ডাকে আবির ভাই আবির রুমে থেকে যেতে যেতেই উত্তর দেয় হুম মেঘ একগাল হেসে বলে ছাদে যাবো চাবিটা কি দেওয়া যাবে আবির গুরুভাব কণ্ঠে বলল নিয়ে যা এসে মেঘ দ্রুত নিজের রুমে গিয়ে চকলেটটা লুকিয়ে রেখে মোবাইল নিয়ে বের হয়েছে আদি চকলেট হোক আর চিপস চা পায় সবই খেয়ে ফেলে এই মিমার মিম আর মেঘ প্রিয় জিনিস বা খাবারগুলো লুকিয়ে রাখে যাতে আদি না নিতে পারে মেঘ চাবি নিয়ে তালা খুলে সাথে চলে গেল বিকেলের রোদে গাছে থাকা ফুলগুলো জল করছে ইদানিং প্রতি রাতেই বৃষ্টি হয় কিন্তু দিনের বেলা তার বেশ মাত্র থাকে না মেঘ কয়েকটা গাছের পাতা আর অবাঞ্ছিত ডালপালা কেটে হাত ধুয়ে ছাদে হাঁটছিল দশ পনেরো মিনিট পর আবির একটা স্যান্ডু গেঞ্জি আর লুঙ্গি পরে ছাদে আসছে আচমকা আবির ভাইকে দেখে কিছুটা ভয় পেয়েছে তবে দেশে ফেরার পর এই প্রথমবার আবির ভাইকে লুঙ্গি পরা দেখে বেগ দাঁত কেলিয়ে হেসে উঠল হাসি যেন থামছেই না বরং হাসির তীব্রতা ক্রমশ বেড়েই যাচ্ছে আবির কপাল তাকালো আবিরের চাহনতে মেঘ চিবুক নামিয়ে মুখে হাত চেপে হেসেই যাচ্ছে আবির কপাল কুচকালে প্রশ্ন করল এভাবে হাসছিস কেন মেঘের সরল স্বীকারোক্তি আপনাকে দেখে হাসি পাচ্ছে আবির বিরক্ত হয়ে বলল এভাবে হাসছিস যে তো তানারা ধরবে নে আকস্মাত মেঘের মুখের হাসি বন্ধ হয়ে গেল ঘাড় ঘুরিয়ে এদিক সেদিক তাকিয়ে দেখছে মেঘের কাণ্ড দেখে আবির মুচকি এসে সাদের কর্নারে সিঙ্গেল সোফায় গিয়ে বসে পড়েছে সূর্যের আলো ধীরে ধীরে কমতে শুরু করেছে মেঘ সঙ্গে সঙ্গে চুল বেঁধে মাথার ঘুমটাটা টেনে ধীর পায়ে আবির ভাইয়ের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছে আবির ফোনে কথা বলছে আর মেঘ ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে এক দৃষ্টিতে আবির ভাইকে দেখছে প্রথম দেখে হাসলো এখন মেঘের ভালোই লাগছে শক্তপোক্ত উন্মুক্ত বাহ দেখেই মনে হচ্ছে জিম করে এমন বডি বানিয়েছেন প্রশস্ত বুকের লোমগুলো হালকা হালকা দেখা যাচ্ছে আবির ভাই কিভাবে দেখে মেঘের বুকের ভেতর ধুকপোক শুরু হয়ে গেছে আবির ভাইয়ের হাতে মেহেদি দেওয়া থাকলে এখনই নতুন জামায়ের মতো লাগত এটা ভাবতেই মেঘের মুখ লজ্জে লাল হয়ে গেছে আবির ভাইয়ের শ্যামবর্ণের শ্রী সর্বক্ষণ মেঘের মস্তিষ্কে কুটপাক খায় চোখ বন্ধ করলেও সেই তামাটে চেহারা চোখের সামনে বেশ ওঠে মেঘ বিড় বিড় করে বলল ডুবে ডুবে ভালোবাসি আপনি না বাসলেন আমি বাসি মেঘ চুপি চুপি আবির ভাইয়ের দুই তিনটা ছবি তুলে নিয়েছে আবির কলকেটে মেঘের দিকে চেয়ে ঠান্ডা কণ্ঠে বলল। এখনো দাঁড়িয়ে আছিস কেন রুমে যা মেঘ আল্লাদি কণ্ঠে বলল আর একটু থাকি না প্লিজ আবির আর কিছুই বলল না আল্লাদি কণ্ঠে মেঘ কিছু বললে আবির কখনই না করতে পারে না এই সেই ললো না যার সামান্যতম আবদারও আবির ফেলতে পারে না আবিরের সমস্ত পৃথিবী একদিকে আর অন্যদিকে তার স্প্যারো আবির চোখ বন্ধ করে সোফায় হেলান দিয়ে বসে আছে বেশ খানিকটা সময় আবিরকে নেত্রে নিরীক্ষণ করে ধীর মেঘ কণ্ঠে ডাকল আবির ভাই আবির চোখ বন্ধ করে জবাব দিল হুম মেঘ উদ্বিগ্ন কণ্ঠে শুধালো আপনার কি মন খারাপ আবির মেঘের দিকে তাকে মুচকি হেসে উত্তর দিল খুবই না তো তুমি কিছু বলতে যাবে তার আগে আবির বলল আজান পড়বে কিছুক্ষণের মধ্যে তোর একটু থাকার ইচ্ছে ছিল এখন যদি ইচ্ছা মিটে তাহলে রুমে যা মেঘ বাধ্য মেয়ের মতো চুপচাপ রুমে চলে গেছে আবির মনে মনে বলছে আমি তো তোর সাথে সারাটা জীবন প্রতিটা সূর্যোদয় সূর্যাস্ত দেখতে চাই তার জন্য অনেক ছড়চাপটা পেরোতে হবে যাই হয়ে যাক একদিন তোকে আমার ঘুরেই নিব ইনশাল্লাহ হঠাৎ এক বৃহস্পতিবারে মেঘ আর বন্যা কোচিং থেকে বের হতেই দেখতে পেলো আপির ভাই বাইকের সামনে দাঁড়িয়ে আছেন মেঘকে বের হতে দেখে আপির কিছুটা এগিয়ে আসলো আবির বন্যা দিকে চাইতেই চোখাচোখি হলো দুজনের বন্যা হাসি মুখে বলল আসসালাম ভাইয়া কেমন আছেন আবির স্বভাব সুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো বন্যা উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো আবির স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলো তুমি তো বন্যা বন্যা বলে জি ভাইয়া বন্যা পুনরায় বলে উঠলো আমি আসছি ভাইয়া ভালো থাকবেন আসছি মেঘ কথাগুলো বলে বন্যা কোন রকম পালালো এখান থেকে আবির মেঘের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে শুধালো তোর বান্ধবীও দেখা যায় তোর মতোই মেঘ হাম্মুকের মতো চেয়ে প্রশ্ন করল কেমন আবির ঠাট্টার স্বরে বলল তার ছেড়া মেঘ ভ্রুকুজকে বললো মোটেও না মেঘ ভিংচি কেটে গাল ফুলে দাঁড়িয়ে আছে আবির সহ শব্দে হেসে বলল চুরুই পাখিকে গাল ফোলালে পেচার মতো লাগে মেঘ রাগে ফুসতে ফুসতে আবির ভাইয়ের দিকে কিন্তু আবির ভাইয়ের মুখের অকৃত্রিম হাসি দেখে নিজের রাগটা ধরে রাখতে পারলো না মেঘ নিজের ঠোঁট কামড়ে ধরে কয়েক সেকেন্ড অবাক চোখে তাকিয়ে থাকে সহসা মেঘের অষ্ট ছড়িয়ে আসে মেঘ মনে মনে বলল আপনার এই হাসিতে আমি বেশামাল হয়ে যাব আবির বাইকের কাছে গিয়ে হেলমেট পরে নিল মেঘ কাছে যেতেই মেঘের জন্য কিছুদিন আগে কেনা একটা হেলমেট নিয়ে মেঘকে পরাতে গেলে মেঘ বলে আমি পড়তে পারবো আবির গম্ভীর কণ্ঠে বলল আমি পরে দিলে সমস্যা মেঘের বুকের ভিতর থুলপাট চলছে এটা সে আবির ভাইকে কিভাবে বুঝাবে আবির ভাই কাছে আসলেও ওনার শরীর থেকে আসা তীব্র ঘ্রাণে মেঘের মস্তিষ্কের নিড়ন পর্যন্ত নড়িয়ে দেয় মেঘের বক্ষস্পন্দন জোরালো হয় নিজেকে সামলাতে সব শক্তি ক্রমে ক্রমে বিলীন হয়ে যায় আবির্ভে হেলমেট পরিয়ে দিয়ে বাইকে বসলো মেঘের দিকে চাইতে মেঘ ঘুরে গিয়ে বাইকে বসলো আবির বাইক টান দিতেই উম খেয়ে পড়লো আবিরের পিঠে নিজেকে সামলে সঙ্গে সঙ্গে দুহাতে হাতে আবির্ভের কাজ চেপে ধরলো আবির উচ্চ স্বরে বললো আর একদিনও তোকে ধরতে বলবো না পড়ে গেলে ফেলেই চলে যাব মেঘ চুপচাপ আশেপাশে দেখছে কত কত কাপল ফুটপাথ দিয়ে একসাথে হাঁটছে কেউ কেউ রাস্তার পাশে দিয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে কেউ বা শাড়ি পাঞ্জাবি পরে হাঁটছে আর কত মানুষ বাইকে রিক্সাতে ঘুরছে তাদের দেখে মেঘের মনে প্রেমানুভূতি জাগ্রত হয় খুব ইচ্ছে করছিল আবির ভাইকে পিছন থেকে জড়িয়ে ধরার কিন্তু সাহস হয়নি সব দ্বিধাদ্বন্দ্ব সরিয়ে আকস্মাত আবিরের পিঠে মাথা রাখলো মেঘ আবির সঙ্গে সঙ্গে বাইকের গতি কমিয়ে মৃদু হেসে ঘাড় ঘুরিয়ে দেখার চেষ্টা করলো মেঘটা বুঝতে পেরে সহসা মুখ তুলে স্বাভাবিক হয়ে বসল আবিরের মুখের হাসিটা কয়েক সেকেন্ডে বিলীন হয়ে গেল কিছুক্ষণের মতো একটা বাইকের শোরুমের সামনে এসে থামলো মেঘ উদ্বিগ্ন কণ্ঠে শুধালো আমরা এখানে কেন এসেছি আবির নীলেট কণ্ঠে বলল তোর ভাইয়ের জন্য বাইক কিনতে আসছি মেঘ উত্তেজিত কণ্ঠে শুধালো সত্যি আবির মেঘকে নিয়ে ভিতরে ঢুকে বলল পছন্দ কর মেঘের উত্তেজনা নিমিশি মিলিয়ে গেল আস্তে করে বললো আমি তো বাইক চিনি না আর আমার পছন্দ ভাইয়া কি ভালো ভাইয়া কি ভালো লাগবে আবির শক্ত কণ্ঠে বললো তান নির্দিষ্ট কোনো পছন্দ নেই তাছাড়া তুইও কি গিফট করবি এতে পছন্দ না হওয়ার কি আছে তুই কালোর মধ্যেও কয়েকটা পছন্দ কর আমি তো আছি মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে বললো আমি গিফট করবো মানে আবির কোষকে বললো এত মানে বুঝতে হবে না আবির ঘুরে ঘুরে বাইকের ডিটেলস বলছে আর মেঘ পছন্দ করছে সব দুটো বাইক নিয়ে কনফিউজড মেঘ আবির ভাইয়ের দিকে চেয়ে ভনিতা ছাড়াই বলে উঠল দয়া করে দুটো নেওয়ার চেষ্টা করবেন না প্লিজ আবির মেঘের মুখোমুখি হয়ে ছোট করে বললো আমারটা রেখে এই দুটো নিয়ে নেই মেঘ চিৎকার করে উঠল না আপনারটা আমার অনেক পছন্দ আবির মেধু এসে সাইডে গিয়ে বসলো মেঘ বললো তানভীরকে কল দেওয়ার জন্য মেকে বললো তানভীরকে কল দেওয়ার জন্য আবিরের কথা মতো মেঘ কল দিয়ে সেই সেই কথাগুলোই বলেছে যা আবির শিখিয়ে দিয়েছে কিছুক্ষণের মধ্যে তানভীর চলে এসেছে মেঘ তানভীরের হাতে দুটো দিয়ে বললো যে কোনো একটা তুলো তানভীর বনুর কথা মতো তাই করলো সহসা মেঘ উত্তেজিত কণ্ঠে বললো সারপ্রাইজ এটা তোমার গিফট আবির ভাইয়ের তরফ থেকে আবির পাশ ফিরে মেঘের দিকে চেয়ে বললো আমাদের দুজনের পক্ষ থেকে টাকা আমার পছন্দ তানভীর আবিরে জড়িয়ে ধরে বলল থ্যাংক ইউ সো মাচ ভাইয়া মেঘকেও ধন্যবাদ দিল বাইকের সব কাজ শেষ করে শোরুম থেকে বের হয়ে মেঘ বলল ভাইয়া দিবা না তানবির হাসি মুখে বললো অবশ্যই দিব এক মিনিট ওয়েট করব নু আবিরকে সাইড এনে তানফির কানে কানে বলল ভাইয়া হেল্প করো প্লিজ আবির কপালকুষকে বললো কি হেল্প তানফির বিড়বির করে বললো তোমার মতো আমিও আমার ওনাকে প্রথম বাইকে বসাতে চাই আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে তপ্তসর শুধালো আমি কারে প্রথম বাইকে উঠাইছি তানভীর ঠাট্টা স্বরে বলল আমার সামনে ঢং করো না তো ভাইয়া আমায় বাইকে উঠাতে হবে বলে একা একা বাইক কিনে নিয়ে গেছো মিম আদিকে বাইকে ঘোরাবো দূরের কথা আমায় বাইক শুতেও দাওনি বনুরি নিয়ে সর্বপ্রথম বাইকে ঘুরছ বনুরি নিয়ে ঘোরার কয়েকদিন পরে আমারে তোমার বাইকে প্রথম উঠতে দিছ কি ভাবছো আমি জানি না তুমি যেদিন প্রথম বনুরে নিয়ে ঘুরছো সেদিনই আমার বন্ধু আমায় বলছে বললো ব্যবস্থাটা করে দাও প্লিজ আবি আবির উত্তর দিল তোর ওনাকে তো আনতেই চাইছিলাম কিন্তু ওনাকে বলার আগে ছুটে পালাইছে তানফির সুস্থির ভঙ্গিতে বলল প্লিজ ভাইয়া আবির ভ্রুকুচকে তাকিয়ে বিড়বিড় করে বলল। তুইও তো তোর বোনের মতোই হইসিস ठीक से देखते देख सी